নমস্কার, বাসনার কুকিং ভিডিও। আজকে আমরা নিয়েছি, এখানে আছে কতি কচুর নতি। কচুর লতিগুলো একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এখানে আছে বাইম মাছ, দেখুন একদম অনেকটা বড় বড় সাইজের বাইম মাছ দেখতেই পাচ্ছেন। এই বাইম মাছ দিয়ে আজকে কচুর লতির পাতরি করব। সঙ্গে আছে কুচানো পেঁয়াজ। দেখুন এখানে কচুর লতিও নিয়েছি, একদম লবণ মাখিয়ে দিয়েছিলাম আগে থেকে, জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে আছে সেই বাইম মাছের পিস, এগুলো দিয়ে দিচ্ছি। আজকে শুধু বাইম মাছ দিয়ে রান্না করব। কুচানো পেঁয়াজ এটাও দিয়ে দিচ্ছি। স্বাদ অনুসারে লবণটা দিয়ে দেব। এখানে আছে বাটা মশলা, জিরে ধনে বাটা আর রসুন বাটা, এটাও দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে আছে জিরে ধনে বাটা, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, ঝাল ঝাল করে বানাবো। এখানে দেখুন সব গুঁড়ো মশলা পড়ে গিয়েছে। এখন বাকি আছে শুধু সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দেব। সর্ষের তেল পড়ে গিয়েছে, এবার হাত দিয়ে মাখিয়ে নেব।
একদম ভালো করে মাখতে হবে, তাহলেই নতিটায় স্বাদ আসবে।
অনেকটা সুন্দর করে মাখতেছি। দেখুন অনেকক্ষণ ধরে আমি মাখিয়ে নিয়েছি। এবার দেখুন মাছটাও কত সুন্দরভাবে মশলা লেগে গেছে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট হয়ে গিয়েছে, ঢাকনটা খুলে নেব। দেখুন সেই মশলা মাখানো কচুর লতি ফ্রাই প্যানে ভেজে নেব। গরম হয়ে গিয়েছে, প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি শুধু জিরে। ফোড়নটা একটু লাল করে ভেজে নেব। ফোড়নটা দেখুন লাল হয়ে গিয়েছে, ভেজে নিয়েছি লাল করে। এখানে আছে মশলা মাখানো কচুর লতি, এটা ছেড়ে দেব। এখন দেখে নেব, ঢাকনটা খুলে দেই, দেখি কেমন হয়েছে। দেখুন অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, শুধু দেখুন অনেকটা পরিমাণে জল বেরিয়ে গিয়েছে। একটু নাড়া দিয়ে দেব। দেখুন সেই বাইম মাছগুলো কত সুন্দর হয়েছে দেখতে। আবার আমি ঢাকা দিয়ে রেখে দেব, ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে দেখুন কচুর লতি থেকে জলটাও শুকিয়ে গিয়েছে, আর দেখুন সুন্দরভাবে তেল ছেড়ে গিয়েছে। দেখুন উল্টিয়ে নিচ্ছি, একদম লাল করে ভেজে নেব। আর বাইম মাছগুলো একটাও ভাঙিনি, একদম গোটা গোটা আছে দেখুন। আর লতিটাও দেখুন গলে গিয়েছে সুন্দরভাবে, কিন্তু আরও ভাজতে হবে, একটু লাল করে ভেজে নিব। এখানে দেখুন অনেকটা লাল করে ভেজে নিয়েছি, একদম লাল করে। মাছও দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটু নেড়ে দেব, একটু লাল করে ভাজলে খেতে স্বাদ আসবে। দেখুন লাল লাল করে ভেজে নেব, আর একটু ভেজে নেব, এখনো হয়নি। এখানে দেখুন কচুরলতিটা হয়ে গেছে, একদম লাল করে নিয়েছি আর একদম খুশবু বেরিয়ে গিয়েছে। দেখুন সেই বাইম মাছগুলো একটাও ভাঙেনি, একদম গোটা গোটা আছে। দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি মশলার সঙ্গে। এখন আমি নামিয়ে নেব, হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দরভাবে হয়েছে, থালিতে ঢেলে নেব। আজকে দেখুন বানিয়েছি বড় সাইজের বাইম মাছ দিয়ে কচুরলতি ভাজা মশলাদার। দেখুন ভিডিও দেখবেন, লাইক করবেন।